নীলফামারী।
তোমার সমস্যা কি?
আমার সমস্যা হচ্ছে তোতলামি।
আচ্ছা আচ্ছা।
কথাকে আটকে যায়, মাঝে মাঝে ঠিক হয় আবার, কিন্তু এটা মানে কোনো সময় আপনা আপনি ঠিক হয়, কোন কোন সময় আবার এমন চাপ থাকে কথা বের হতে চায় না।
তোমার দেশের বাড়ি কোথায়?
নিয়ে নিয়ে নীলফামারী।
নীলফামারী।
তালিয়া।
সম্মানিত দর্শক, আসলে এই যে আমাদের ছোট ভাই আমার এই গ্রামের এলাকার থেকে সে ঢাকায় চলে এসেছে চিকিৎসা নিতে। এই যে কথা বলছে, কথা বলতে গিয়ে তার কথা আটকিয়ে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে, এতে কিন্তু সমাজের ভিতরে চলতে তার খুবই কষ্ট হয় এবং লেখাপড়া শেখার পক্ষে এটি কিন্তু অন্তরায় এবং মানসিকভাবে এই রোগীরা বিষণ্ণ থাকে। তোর মনটা খারাপ লাগে না?
তা তো অবশ্যই।
অনেক অনেক মনটা খারাপ লাগে, তার কিন্তু মন খারাপ থাকে এবং এই যে কথাবার্তা, মানুষের কমিউনিকেশন স্কিল, এটা কিন্তু তার অনেক দুর্বল হয়ে যায়। প্রিয় দর্শক, এই সমস্যাটিকে বলা হয় স্ট্যামারিং বা তোতলামি। চিকিৎসার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা এই রোগ থেকে আরোগ্য পাওয়া সম্ভব। ইনশাআল্লাহ তাআলা আমরা আমার ছোট ভাইকে গ্রাম থেকে এসেছে, তাকে চিকিৎসা দেব, ইনশাআল্লাহ তাআলা সে সুস্থ হয়ে যাবে এবং আমাদের সকলের জন্য সে দোয়া করবে। করবা তো দোয়া নাকি?
অবশ্যই ইনশাল্লাহ, এটা আমার।
ইনশাআল্লাহ।